চীন দুই হাজার পঁচিশ সালের জন্য পাঁচ শতাংশ অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ঘোষণা করেছে। বুধবার দেশটির জাতীয় পার্লামেন্টে প্রতিবেদন উপস্থাপনের সময় প্রধানমন্ত্রী লি কিয়াং আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেন। টানা তৃতীয় বছরের মতো একই প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ করা হলেও বিশেষজ্ঞদের মতে এবারের বাস্তবায়ন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। সেনাবাহিনীর আধুনিকীকরণ, ভূরাজনৈতিক প্রতিকূলতা এবং সাম্প্রতিক অর্থনৈতিক অস্থিরতা চীনের জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধ চীনের অর্থনীতিতে নতুন চাপ সৃষ্টি করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের পণ্যের ওপর বিশ শতাংশ শুল্ক আরোপ করে, যা চীনের জন্য একটি বড় ধাক্কা। এমন এক সময় এই সিদ্ধান্ত নেওয়া হয় যখন দেশের অভ্যন্তরে চীনের জিডিপি কমতে থাকে এবং বাজারে মানুষের ক্রয় ক্ষমতা হ্রাস পায়। এই পরিস্থিতিতে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আইএফএফ পূর্বাভাস দিয়েছে যে দুই হাজার পঁচিশ সালে চীনের সর্বোচ্চ অর্থনৈতিক প্রবৃদ্ধি হতে পারে চার দশমিক ছয় শতাংশ। ফলে পাঁচ শতাংশ প্রবৃদ্ধির লক্ষ্য অর্জন করা বেশ কঠিন হবে। তবে চীনের কমিউনিস্ট পার্টি এই বিশ্লেষণকে প্রত্যাখ্যান করেছে এবং পূর্ণ নির্ধারিত লক্ষ্যমাত্রা বাস্তবায়নের ব্যাপারে আত্মবিশ্বাসী। আইনসভার বার্ষিক অধিবেশনে প্রধানমন্ত্রী লি কিয়াং এ বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করেন। প্রধানমন্ত্রী লি কিয়াং ঘোষণা করেন যে দুই হাজার পঁচিশ সালের জন্য জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা পাঁচ শতাংশ নির্ধারণ করা হয়েছে। এছাড়া শহরে বেকারত্বের হার পাঁচ দশমিক পাঁচ শতাংশের মধ্যে রাখার পরিকল্পনা রয়েছে এবং শহরে নতুন করে এক কোটি বিশ লাখ কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। অর্থনৈতিক প্রবৃদ্ধির পাশাপাশি নাগরিকদের আয় বৃদ্ধি এবং আন্তর্জাতিক অর্থ প্রদানের ভারসাম্য বজায় রাখার বিষয়টিকেও গুরুত্ব দেওয়া হবে। সামরিক খাতে বাজেট সাত দশমিক দুই শতাংশ বৃদ্ধি করা হয়েছে, যা গত এক দশকে দ্বিগুণ হয়েছে। বেইজিং এক চীন নীতিতে অটল থেকে তাইওয়ানের বিচ্ছিন্নবাদীদের বিরোধিতা অব্যাহত রাখবে। একই সঙ্গে এক অঞ্চল এক পথ বেল্ট অ্যান্ড রোড উদ্যোগকে আরও এগিয়ে নেওয়া এবং বৈশ্বিক মুক্ত বাণিজ্য নেটওয়ার্ক সম্প্রসারণে গুরুত্ব দেবে। আন্তর্জাতিক কূটনৈতিক নীতিতে শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রেখে বৈশ্বিক ন্যায় বিচার রক্ষায় চীন সক্রিয় ভূমিকা পালন করবে। ন্যাশনাল পিপলস কংগ্রেসের এই অধিবেশন এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের ওপর নতুন করে আরও দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এটি চীনের রপ্তানি খাতের জন্য নতুন সংকট তৈরি করতে পারে, কারণ গত বছর মোট প্রবৃদ্ধির এক তৃতীয়াংশ রপ্তানি খাত থেকে এসেছে। তাছাড়া চীন বর্তমানে উনিশশো ষাটের দশকের পর সবচেয়ে দীর্ঘস্থায়ী মূল্যহ্রাসের মুখোমুখি হয়েছে এবং সম্পত্তি খাতের মন্দা কাটিয়ে ওঠার সম্ভাবনা এখনও স্পষ্ট নয়।
প্রেসিডেন্ট শি জিনপিংয়ের উচ্চবিলাসী প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা বাস্তবায়নে নীতি নির্ধারকদের আরও আগ্রাসী প্রণোদনা গ্রহণ করতে হতে পারে। অর্থনীতিবিদদের মতে, সরকারকে আরও বেশি সরকারি ব্যয়ের দিকে মনোযোগী হতে হবে, বিশেষ করে দুর্বল ভোক্তা ব্যয় পুনরুজ্জীবিত করার জন্য। সরকার মূল্যহ্রাসের চ্যালেঞ্জ স্বীকার করে নিয়েছে এবং ভোক্তা মূল্যস্ফীতি সিপিআই লক্ষ্যমাত্রা দুই শতাংশ নির্ধারণ করেছে, যা দুই হাজার তিন সালের পর সর্বনিম্ন। অতীতে এই লক্ষ্যমাত্রা সর্বোচ্চ সীমা হিসেবে ধরা হলেও এবার তা কমিয়ে আনা হয়েছে। এটি ইঙ্গিত দেয় যে নীতি নির্ধারকেরা দ্রুত মূল্যবৃদ্ধি অর্জনের ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন। গত দুই বছরে চীনের ভোক্তা মূল্যস্ফীতি মাত্র শূন্য দশমিক দুই শতাংশ ছিল। ক্রমবর্ধমান সংখ্যক অর্থনীতিবিদ চাইছেন সরকার এই লক্ষ্যমাত্রাকে নীতি নির্ধারণী কাঠামোর জন্য একটি বাধ্যতামূলক লক্ষ্য হিসেবে নির্ধারণ করুক। পাশাপাশি পরিবেশ সুরক্ষা ও সবুজ রূপান্তরের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। কার্বন নিরপেক্ষতা অর্জন, শূন্য কার্বন পার্ক ও কারখানা স্থাপন সহ একাধিক পরিকল্পনা গ্রহণ করছে চীন। সর্বোপরি চীন দুই হাজার পঁচিশ সালের জন্য উচ্চবিলাসী অর্থনৈতিক লক্ষ্য নির্ধারণ করেছে, যদিও তা বাস্তবায়ন সহজ হবে না। ভূরাজনৈতিক জটিলতা, বাণিজ্য যুদ্ধ এবং অভ্যন্তরীণ অর্থনৈতিক চ্যালেঞ্জ সত্ত্বেও সরকার দৃঢ় সংকল্পবদ্ধ। নীতি নির্ধারকদের জন্য এটি হবে একটি কঠিন পরীক্ষা, যেখানে সঠিক কৌশল ও কার্যকর নীতি চীনের ভবিষ্যৎ অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিকে নির্ধারণ করবে। ইমন, Tarunno Barta.